তুমি একটিবারে আমার সাথে জেগে কথা বলো, কথা বলো বেহুলা। জাগো বালি, ও তুমি গুণে রিসাগো গো, সুবোধ জাগো বালি গুণের গো গো শুভ ধ্বনি। বেহুলা, তুমি একেবারে আমার সাথে কথা বলো প্রিয়। ও গো জাগো বালি, জ্বালাও বাতি, প্রিয় আর বা কত আছে রাতি। আমার বিষে চট যায় জলিয়া গো, ও গো জাগো গোপনিয়ার নারী, ও গো না গো কইল প্রভু চুরি। জাগো বেহুলা, অগো চক্ষু মিলিয়া চাহ গো, প্রভাতে শিবে মাতা, প্রিয় জিজ্ঞেস করবে আমার কথা, তুমি কি বা দেবে তার উত্তর?
ও গো আঙ্গুল ছাড়িয়া বিষ ও গো হাঁটুতে আসিল গো। আমি বিষের জ্বালা সহিতে না পারি গো। ও গো হাঁটু যে ছাড়িয়া বিষ, ও গো কমরে আসিল গো। আমার বিষে অঙ্গ যায় জলিয়া গো। ও গো সর্বঙ্গ হইতে বিষ মস্তকে আসিল গো। এবার বুঝি যাব জম ভুবনে গো।
তবে তো বিহুলার নয় ধরেছিলাম আমি কাল নিদ্রা, সেই কাল নিদ্রা আমি করিলাম হরণ।
এ কি, আমি কি ঘুমিয়ে পড়েছিলাম? আমি কখন ঘুমিয়েছিলাম? মানে কি রত্নবাতি জ্বলিতেছিল সারি সারি, চোখের নিমেষে বাতি নিভাইয়া হলো অন্ধকার। সারা বাসর ঘর কেন অন্ধকার? স্বামী গো, আমি তো তোমাকে দেখতে পাই না। হঠাৎ যেন কে বাতি নিভিয়ে দিচ্ছে। না, যতবারই বাতি প্রজ্বলিত করি বারে বারে যেন কে বাতি খানি নিভিয়ে দিচ্ছে। ঈশ্বর, ও বাতি জ্বলিয়া জলে বাতি বাতি জ্বলিয়া না জ্বলিল রে। মানিক রতন বাতি ওগো জলে সারি সারি, চোখের বাতাসে যেন নিভে গেল বাতি বাতি, বাউনে বাতাসনে ওগো নে পবনের গতি, আরে নির্মল বাতাসে যেন নিভে গেল বাতি বাতি। বাতি জ্বালানোর সঙ্গে সঙ্গে দেখি আমার স্বামী পালঙ্ক ছেড়ে নিচে ঘুমিয়ে পড়েছে। কিসের অভিমান? কেন এত রাগ করে তুমি পালঙ্ক ছেড়ে নিচে ঘুমিয়ে পড়েছ? মনে পড়েছে রাত্রেবেলা তুমি আমার কাছে প্রেম ভিক্ষা চেয়েছ, প্রেম দেয়নি বলে অভিমান করে নিচে ঘুমিয়েছ। না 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 না, গগন মাঝারে প্রত্যুষ সময় অর্থাৎ ভোর হচ্ছে। শাশুড়ি মা বরণ ডালা নিয়ে আপনাদের বরণ করে নিয়ে যাবে রাজপ্রাসাদে। না গো না, আর ঘুমিয়ে থেকো না, ওঠো না, ওঠো না স্বামী। হে শুনছো? ওগো এখানে।
আমার স্বামীর মুখে কেন রক্ত? কি হয়েছে তোমায়? কই গো? কি? আমার ঘরে কাল সর্প, তাহলে কি এই সর্পে আমার স্বামীকে দংশন করেছে? না, কখনো আমার স্বামী আমাকে ছেড়ে যেতে পারে না। বাবা, মা, বাবা, ওগো, তুমি একটিবার আমার সঙ্গে কথা বলো, তুমি একটিবার আমার সঙ্গে কথা বলো। ঈশ্বর, তুমি একটিবার আমার সঙ্গে কথা বলো, তুমি একটিবার আমার সঙ্গে। না, না। আমি কেন ঘুমিয়েছিলাম? আমি কেন ঘুমিয়েছিলাম? আমার শাশুড়িকে কি জবাব দেব? আমার এই শ্বশুরকে কি বলে সান্ত্বনা দেব? আমি কি করলাম? আমি কি করলাম? ওঠো, একটিবার আমার সঙ্গে কথা বলো। তুমি একটিবার আমার সঙ্গে কথা বলো। তুমি একটিবার কথা বলো। তুমি একটিবার আমার সঙ্গে। বাবা, না। তুমি আমায় ছেড়ে যেতে পারে না প্রভু, তুমি আমায় ছেড়ে যেতে পারে না। নাকে মুখে হাত দিয়ে, গায়ে হাত বুলাইয়ে সাড়া কেন দেয় না আমার স্বামী? হ্যাঁ, সাড়া কেন দেয় না? সাড়া কেন? ভেঙে গেল গো। সাজানো ফুলে বাসর ঘর ভেঙে।